Switzerland এ আমার হাজব্যান্ড যে কয়েকদিন কাটিয়েছিল তার কিছু কিছু মুহূর্ত আমি আজকের এই ব্লগে শেয়ার করব। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. তো ওর ফ্লাইট ছিল ডালাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। ফ্লাইটের সময় ছিল বিকাল পাঁচটায়, আর ও বাড়ি থেকে প্রায় পাঁচ ঘন্টা আগেই বেরিয়ে গিয়েছিল। ডিসির কাছাকাছি দুটি এয়ারপোর্ট, একটি হলো রোনাল্ড রিজন এয়ারপোর্ট যেটা ওয়াশিংটন ডিসিতেই আছে, আর দ্বিতীয়টি হলো ডালাস এয়ারপোর্ট যেটি ভার্জিনিয়ার ডালাসে রয়েছে। আমার দুটো এয়ারপোর্ট থেকেই Travel করার এক্সপিরিয়েন্স হয়েছে। দেখুন ভেতরটা কিন্তু বেশ সুন্দরভাবে প্ল্যান করে করা হয়েছে। আপনারা যারা টম হ্যাঙ্কসের টার্মিনাল মুভিটি দেখেছেন তারা জানবেন যে ট্রেনের প্ল্যাটফর্মের মতো এয়ারপোর্টের টার্মিনাল থাকে। এখানে কোন টার্মিনাল থেকে কোন এয়ারলাইন্সের ফ্লাইট ছাড়বে দেখানো হচ্ছে। আর যাওয়ার জন্য এয়ারপোর্টের ভিতরেই রয়েছে এই ট্রেনগুলি। বেশ সুন্দর, তাই না? যাই হোক, এরপর ইন্টারন্যাশনাল Travel এর জন্য যা প্রসিডিওরস থাকে সেগুলো আর সিকিউরিটি চেক ইন কমপ্লিট করে ও ফ্লাইটে উঠে গেছে। ফ্লাইটের খাবারগুলোও না বেশ ইন্টারেস্টিং ছিল, যেমন এই এগ চিকেন চিজ বেগেল স্যান্ডউইচটা। এর মাঝে ও ঘুমিয়ে গিয়েছিল, তাই আর কোনো ভিডিও নেওয়া হয়নি। ঘুম ভেঙেছে একদম জেনিভা পৌঁছে। আর তারপর ইমিগ্রেশন কমপ্লিট করে এবার ওকে জেনিভা থেকে যেতে হবে মন্ট্রো, আর ট্রেনে করে যেতে এক ঘন্টা মতো লাগবে।
তো এয়ারপোর্টে নামতে ওর খুব খিদে পেয়েছিল, তো দেখছিল এখানে কী কী অপশন ছিল।
ট্রেন স্টেশনের ভেতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর ট্রেনের ভেতরটা বেশ সুন্দর ছিল। ট্রেনটা যাচ্ছে জেনিভা লেকের পাশ দিয়ে।
তাই বাইরের দৃশ্যটা বেশ সুন্দর। সামনের পাহাড়গুলোতে এখনও একটু একটু বরফ দেখা যাচ্ছে। দেখতে দেখতেই পৌঁছে গিয়েছিল হোটেলটিতে। পরের দিন সকালে উঠে ও ব্রেকফাস্টটা করে নিয়েছিল প্রথমে, তারপর বাইরের দৃশ্যটা দেখছিল এখান থেকে। লেক আর পাহাড়গুলো দেখা যাচ্ছিল দূরে, আর সেদিন হালকা মেঘলাও ছিল। অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। তো কনফারেন্সের শেষে কিছুটা সময় ছিল, তাই ও আর ওর কলিগরা বাইরের দৃশ্য দেখতে বেরিয়ে পড়েছিল। আর সূর্যাস্তের সময় পাহাড়ের উপর থেকে লেকের দিকে তাকাতেই ওরা যে দৃশ্যটা দেখতে পেয়েছিল তা এক কথায় অতুলনীয়। তারপরের দিন কনফারেন্স শেষ করে জেনিভার দিকে ফেরার সময় ওরা চলে গিয়েছিল লেকটা দেখতে। আর এই লেকটির নাম হলো লেক জেনিভা। জলটি দেখুন একদম সবুজ আর নীলের মিশ্রিত একটি রং, অপূর্ব তাই না দেখতে?
ये ये वाला पिक्चर बहुत सुंदर आएगा।
তারপর ঘোরাফেরা করে ওরা চলে গিয়েছিল খাবার খেতে। তো খাবার দাবার খেয়ে ওর কালিগরা চলে গিয়েছিল প্যারিস, আর আমার হাজব্যান্ড জেনিভাতেই থেকে গিয়েছিল ফ্লাইট ধরবার জন্য।
তো তারপর সন্ধ্যের সময় কয়েক ঘন্টা হাতে থাকায় ও বেরিয়ে পড়েছিল জেনিভার শহরটাকে একটু দেখতে। এখানে ইউরোপের আরও পাঁচটি শহরের মতনই পরিবহন ব্যবস্থা কিন্তু খুবই উন্নত। তারপর ঘোরাফেরা শেষ করে ও চলে গিয়েছিল এয়ারপোর্টে ফেরার ফ্লাইট ধরার জন্য। কিন্তু Switzerland থেকে কি চকলেট ছাড়া খালি হাতে ফেরা যায়? তাই ও ঘুরে ঘুরে এখানকার ডিউটি ফ্রি শপগুলো থেকে কিনেছিল বেশ কিছু চকলেট। আরেকটা জিনিস যেটা চোখে পড়েছিল ওখানকার, যেটার কথা হয়তো অনেকেই জানেন, সুইস ঘড়ি। দেখতে খুবই সুন্দর হয়, তার সাথে দামও অনেক হয়। এখন যদিও সমস্ত জিনিস সমস্ত দেশেই পাওয়া যায়, তাই অনেকেই হয়তো এগুলো দেখে থাকবেন। তারপর কেনাকাটা শেষ করে সিকিউরিটি চেকিং কমপ্লিট করে পৌঁছে গিয়েছিল ফ্লাইট ধরবার জন্য। আর ফ্লাইট টেক অফ করতেই বাইরের দৃশ্যটা চোখে পড়ায় ও এটা ক্যামেরাবন্দি করেছিল। এক কথায় দারুণ সুন্দর একটি ভিউ। তারপর ফ্লাইটের খাবার খেয়ে ঘুমিয়ে বাকি রাস্তাটা কাটিয়ে দিয়ে ফাইনালি বাড়ি পৌঁছে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি Like করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।